বালুর জেল থেকে ফিরে হারিয়ে যাওয়া আর তারপর আবার রাজনীতিতে মাটি ফিরে পাওয়ার মাঝখানে একখানা ঘটনা ঘটে। মজার না কিরকম ঘটনা সে আপনারাই বলতে পারেন, কিন্তু একটা ঘটনা ঘটে। জানা যায় তার সল্টলেকের বাড়ির সামনে একজন এসে বালুকে আক্রমণ করেছে, তাকে রীতিমতো এলোপাথারি ঘুষি টুসি চালিয়েছে, বালু ছিটকে একেবারে রাস্তায় পড়ে গেছেন। ঘটনাটা কি ঘটে জানা যায় যে হাবড়া থেকে তিনি সল্টলেকে এসেছিলেন। সল্টলেকে একটা বাড়ি রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক প্রাক্তন মন্ত্রী, এবং সেই বাড়িতে যখন তিনি ঢুকতে যাবেন এক যুবক হঠাৎই এসে তার মুখে ঘুষি মারে। এতটাই মানে আচমকাই ঘুষিটা মারে এবং এত জোরে ঘুষি মারে যে জ্যোতিপ্রিয় মল্লিক ছিটকে রাস্তায় পড়ে যান। এবার রাস্তায় পড়ে গিয়ে তিনি চিৎকার করতে শুরু করেন। ভেতরে তার যে বাড়িতে যে অফিসটা রয়েছে, সেই তৃণমূল কংগ্রেসের যে দপ্তর রয়েছে, সেখান থেকে কিছু লোকজন বেরিয়ে আসেন, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, তারা এসে সেই যুবককে আটকায়। এবং জানা যায় যে ওই যুবক জ্যোতিপ্রিয় মল্লিককে মারতে এতটাই উদ্যত ছিলেন যে তিন চারজন মিলেও সেই যুবককে আটকানো যাচ্ছিল না। যাই হোক, তাকে কোনো রকমে আটকে রাখা হয়, পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ এসে সেই যুবককে গ্রেপ্তার করে নিয়ে গেছেন। তো এই গোটা ঘটনায় বালু একেবারে ছিটকে গেছেন, তার বেশ ভালোই জোরে লেগেছে, তিনি রাস্তায় পড়েও গেছেন। আর এতটাই আচমকা ঘটনাটা ঘটেছে যে সেই প্রভাবটা তিনি মানসিকভাবে তখনও কাটিয়ে উঠতে পারেননি এবং খানিকটা ভয়ও পেয়েছেন। বালু জ্যোতিপ্রিয় মল্লিক রাজ্যের প্রাক্তন মন্ত্রী, এই রকম প্রতাপশালী একজন মানুষের বুকে এতদিনে একটু ভয়ের সঞ্চার হয়েছে। পাবলিক পিটিয়ে পরোটা করে দিতে পারে সেই ভয়।